পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের অন্ডাল গ্রাম থেকেই প্রচার শুরু করলেন asansol কেন্দ্রের bjp প্রার্থী surinder singh ahluwalia. আজ সকালে durgapur থেকে বেরিয়ে এই অঞ্চল থেকে নির্বাচনী প্রচার শুরু করেন বর্ধমান দুর্গাপুরের বিদায়ী সাংসদ তথা আসানসোলের bjp প্রার্থী surinder singh ahluwalia. গতকাল অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে বিকেলে দিল্লি থেকে এসে নামেন তিনি। এরপর দলীয় কর্মীরা র্যালি করে তাকে দুর্গাপুরের বাসভবনে নিয়ে আসেন। আজ সকাল থেকে তিনি প্রচার শুরু করলেন। নিজের নির্বাচনী কেন্দ্র asansol লোকসভার অন্তর্গত অন্ডাল গ্রাম থেকেই প্রচার শুরু করেন তিনি।
ধরো ধরো বলছি, দাদা, এই শুরু হলো অন্ডাল গ্রাম থেকেই।
কালকে নেমেছি, এই শুরু করলাম আমি, এই অন্ডাল গ্রাম থেকে আরম্ভ হলো। এবার চলে যাব একটু মা ঘাগরবুড়িকে প্রণাম করে পূজা দিয়ে, তারপর একটা কার্যকর্তা সম্মেলন আছে, তারপর প্রেস সম্মেলন আছে করে, তারপর কটা ওই বুদা গ্রামে গাজন আছে, সেখানে যাব, আগড়িপাড়ায় গাজনে যাব। হ্যাঁ, আজকের কর্মসূচিটা পাঠানো হয়েছে আপনাদেরকে, সবার সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন।
বলছি দাদা, দিন কয়েক আগে
আর ছেড়ে দে বাবু, দিন কয়েক আগে।
একটা কথা, যে দিন কয়েক আগে অভিষেক ব্যানার্জি আপনার বলেছেন কীর্তি আজাদকে মঞ্চে বসিয়ে যে যারা বাংলা জানে না, বাংলা বোঝে না, বাংলা সংস্কৃতিকে বোঝে না, তো তাদের তো আবার প্রার্থী করছে, এটা কি ধরনের বিচার?
আরে ভাই, ওদের পার্টি, ওদের বিচারধারা, ওদের চিন্তাধারা, ওদের পছন্দ, তাদেরকেই সেলাম। নমস্কার।